আজকে রান্না করব ডাটার তরকারি, ডাটা দিয়ে বড় মাছ দিয়ে মজাদার একটা রেসিপি। তো ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রথমে হচ্ছে মাছটাকে ভেজে নিচ্ছি লবণ, মরিচের গুঁড়া আর হলুদ দিয়ে। মাছটাকে কিন্তু সুন্দর করে ভাজতে হবে, একটু কড়াভাবে ভাজলে আমার কাছে মনে হয় আর বেশি মজা লাগে। তবে যারা একটু মাছ ভাজা কম খেতে পছন্দ করেন তারা অল্প ভাজলেই হবে। এই তো আমার মেইন উপাদান ডাটা আর ডাটার শাক। ডাটা দেখলে না আমার অনেক বেশি লোভ লাগে। বাজারে গেলে এই ধরনের সবুজ শাকসবজি দেখলে আমার তো জিভে পানি চলে আসে। তাই টাটকা টাটকা দেখে আমি ডাটাগুলো নিয়ে আসছি আর ডাটা দিয়ে আজকে মজা করে তরকারিটা রান্না করব। আর সাথে তো আলু ছিলই। এখন হচ্ছে পাতিলে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজটাকে এখন ভাজতে হবে, মানে ভাজবো কিন্তু অতটা কড়াভাবে না, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি লবণ স্বাদ অনুযায়ী। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী মরিচের গুঁড়া। আর ঝালটা আমি কিন্তু সবসময় বেশি ইউজ করি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে তেলের সাথে একটু ভাজবো। ভাজা হয়ে গেলে কিন্তু আবার পুড়ে ফেলবেন না একদমই। তো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মশলা কষানোর জন্য পরিমাণ অনুযায়ী পানি। পানিটা দেওয়া হয়ে গেলে মশলাটার সাথে পানিটাকে আরও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে, আমার আসলে ভুলে গেছিলাম রসুন বাটা দিতে, তো যাই হোক আমি এই পর্যায়ে রসুন বাটা দিয়ে নিয়েছি। তারপরে আরও ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আলু কেটে রাখা, তারপরে সেই ডাটা ধুয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এখন দিয়ে দিলাম। দেখতেই কি লোভ লাগছে, বিশ্বাস করেন আমার যে এই ধরনের শাকসবজি দেখলে এত বেশি লোভ লাগে। আমার মতো কি কারো এরকম হয় কিনা অবশ্যই জানাবেন যে সবুজ শাকসবজি দেখলেই লোভ লেগে যায়। তো দেখেন কষানোর পরে একদম অল্প হয়ে গেছে, কারণ জিনিসগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, প্লাস অনেক বেশি হচ্ছে তেমন একটা বাড়তি ছিল না, কুমলা যেটাকে বলা হয় সেরকম ছিল। তো এখন উল্টে পাল্টে তরকারিটাকে মোটামুটি একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য এখানে পরিমাণ অনুযায়ী পানি। আর এই তরকারিগুলো আমার কাছে মনে একটু ঝোল ঝোল থাকলে বেশি মজা লাগে। ঝোলটাকে শুকিয়ে ফেললে কিন্তু এই টেস্টটা আর পাওয়া যাবে না। তবে কেউ ঝোল পছন্দ না করলে তারা কিন্তু ঝোল শুকিয়ে ফেলতে পারে, মোটামুটি মাখো মাখো করতে পারে। তো এখন হচ্ছে ঝোলটা বলক চলে আসছে। বলক চলে আসার পরে আমি দেখেন মাছটাকে কড়া করে ভেজে দিয়ে দিয়েছি। মাছটাকে দেওয়ার পরে এখন কিন্তু আর তেমন কোনো কাজ নেই। এই তো ঢাকা দিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে জাল হয়েছে, তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।